ইন্নাকা লমিনাল মুরসালিন তুমি অবশ্যই রাসুলদের অন্তর্ভুক্ত আলা সিরাতিন মুস্তাকিম তুমি সরল পথে প্রতিষ্ঠিত তানযিলাল আজিজির রাহিমিন কুরআন অবতীর্ণ পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর নিকট হইতে যাহাতে তুমি সতর্ক করিতে পারো এমন এক জাতিকে যাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয় নাই যাহার ফলে উহারা গাফিল লপদ হ্যাপ্পল কৌলওয়ালা হুমলা মিনুন উহাদের অধিকাংশের জন্য সেই বাণী অবধারিত হইয়াছে সুতরাং উহারা ইমান আনিবে না আমি উহাদের গলদেশে চিবুক পর্যন্ত বেড়ি পড়াইয়াছি ফলে উহারা ঊর্ধ্বমুখী হইয়া গিয়াছে ওজালন মিম বৈনী অইডি হিং সদ্দৌ আমিন খল্ফি হিং সদ্দৌ শৈন হুম ত আমি উহাদের সম্মুখে প্রাচীর ও পশ্চাতে প্রাচীর স্থাপন করিয়াছি এবং উহাদেরকে আবৃত করিয়াছি ফলে উহারা দেখিতে পায় না

تُنذِرُ مَنِ اتَّبَعَ الذِّكْرَ وَخَشِيَ الرَّحْمَنَ بِالْغَيْبِ فَبَشِّرْهُ بِمَغْفِرَةٍ তুমি কেবল তাহাকেই সতর্ক করিতে পারো যে উপদেশ মানিয়া চলে এবং না দেখিয়া দয়াময় আল্লাহকে ভয় করে অতএব তাহাকে তুমি ক্ষমা ও মহা পুরস্কারের সংবাদ দাও ইন্না নাহনু নুহিল মউতা ওয়া নাকতুমা মা কদ্দামু ওয়া আথারুহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন আমী মৃতকে করি জীবিত এবং লিখিয়া রাখি যাহা উহারা অগ্রে প্রেরণ করে ও যাহা উহারা পশ্চাতে রাখিয়া যায় আমি তো প্রত্যেক জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষিত রাখিয়াছি উহাদের নিকট বর্ণনা কর এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত যখন তাহাদের নিকট আসিয়াছিল রাসুলগঞ্জ إذ أرسلنا إليهم مثنين فكذبوهما فعززنا بثالث فقالوا فقالوا إنا إليكم مرسلون جاكون وهادر نكوت باتايا شيلام دوي رسول. راسول تاكون وهادر را كيميت تبادي بوليا شيلو أطاب بار আমি তাহাদেরকে শক্তিশালী করিয়াছিলাম তৃতীয় একজন দ্বারা তাহারা বলিয়াছিল আমরা তো তোমাদের নিকট প্রেরিত হইয়াছি অলুমা আহ তুম ইল্লা ব্যাশুম মিস্লু না অমা আ জালা রহমানু মি সেই ইন ইন আ তুম ইল্লা টাকিব উহারা বলিল তোমরা আমাদের মতোই মানুষ দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা কেবল মিথ্যেই বলিতেছুম তাহারা বলিল আমাদের প্রতিপালক জানেন আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হইয়াছি البلاغ المبين. قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم. بوليلو আমরা তো তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই প্রস্তার আঘাতে হত্যা করিব এবং আমাদের পক্ষ হইতে তোমাদের উপর মর্মন্তুর শাস্তি অবশ্যই আপতিত হইবে তাহারা বলিল তোমাদের অমঙ্গল তোমাদেরই সঙ্গে ইয়া কি এই জন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিতেছি বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় ওজ আ মিন অকৌচল্মেদিন থিয় জুনুই সা কলয় কৌমিত বেউল মুসলি নগরীর প্রান্তইতে এক ব্যক্তি ছুটি আছিল সে বলিল হে আমার সম্প্রদায় তোমরা রাসূলদের অনুসরণ করো ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন অনুসরণ করো তাহাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা সৎপথ প্রাপ্ত ও মা লি লা আ'বুদুল্লাযী ফাতরানী ওয়া

আমি কি তাহার পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করিব দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করিতে চাহিলে উহাদের সুপারিশ আমার কোন কাজে আসিবে না এবং উহারা আমাকে উদ্ধার করিতেও পারিবে না এইরূপ করিলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়িব বেকুম ফ্যাস্মা ও আমি তো তোমাদের প্রতিপার্কের উপরই মান আনিয়াছি অতএব তোমরা আমার কথা শোনো তেলাডোখলিল যেন চ কালয়ালাই চ কওমিয়ালে মো তাহাকে বলা হইল জান্নাতে প্রবেশ করো, সে বলিয়া উঠিল হাই আমার সম্প্রদায় যদি জানতে পারি তো বিমা ওয়াগফার লি রব্বি মিনাল মুকরামিন কৃপা আমার প্রতিপালক আমাকে ক্ষমা করিয়াছেন এবং আমাকে সম্মানিত করিয়াছেন ওয়া মা আনযালনা আলা কওমি মিন বাদে আমি তাহার পরে তাহার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ হইতে কোনো বাহিনী প্রেরণ করি নাই এবং প্রেরণের প্রয়োজনও ছিল না উহা ছিল কেবল এক মহানাথ فلي وهر نثر نستبد هيا جلو يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون بريتاب بندادير جنو وهذا نكر جاكوني كونو رسول أشيا شيء

وإن كل لما جميع لدينا محضرون شاكول عمان بي. وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون উহাদের জন্য একটি নিদর্শন মৃত ধরিত্রী যাকে আমি সঞ্জীবিত করি এবং উহা উৎপন্ন করি শস্য যাহা উহার আহার করে উহাতে আমি সৃষ্টি করি খরজুর ও আঙ্গুরের উদ্যান এবং উহাতে উচ্চারিত করি পৃষ্ট বর্ণ। ইয়া আকুলু মিন ফামরিহি ওয়া মা আমালাতু আইদিহিম করিতে পারে উহর ফলমূল হইতে। অথচ উহাদের হস্ত উহ সৃষ্টি করে নাই। তবু কি উহারা কৃতজ্ঞতা প্রকাশ করিবে না পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ মানুষ এবং উহারা যাহাদেরকে জানে না তাহাদের প্রত্যেককে সৃষ্টি করিয়াছেন জোড়া জোড়া করিয়া ওয়া আয়াতুন লাহুমাল লাইলু নাসলাখু মিনহুন্নাহা রাফা ইযা হুম মুযলিমুন হুয়া জন্য এক নিদর্শন রাতরি হুয়া হইতে আমি দিবালোক অপসারিত করি তখন ওরা অন্ধকারাচ্ছন্ন হইয়া পড়ে ওয়াশশamsu তাজরী লি মুস্তাকরর লিহা আর সূর্য ভ্রমণ করে উহার নির্দিষ্ট গন্তব্যের দিকে ইহা পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ এবং চন্দ্রের জন্য আমি নির্দিষ্ট করিয়াছি বিভিন্ন মঞ্জিল অবশেষে উহা শুষ্ক বক্র

দিবসকে অতিক্রম করা এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে উহাদের জন্য এক নিদর্শন এই যে আমি উহাদের বংশধরদেরকে বোঝাই নৌজানে আরোহণ করাইয়াছিলাম

সে অবস্থায় উহাদের কোনো সাহায্যকারী থাকিবে না এবং উহারা পরিত্রাণও পাইবে না আমার অনুগ্রহ না হইলে এবং কিছুকালের জন্য জীবন উপভোগ করিতে না দিলে ওয়া ইদা পিলাহু মুত্তপুমা বেন ঈদি কুম্ম হল্ফকুম্লাল্লা কুম তো হু যখন উহাদেরকে বলা হয় যা তোমাদের সম্মুখে ও তোমাদের পশ্চাতে আছে সে সম্বন্ধে সাবধান হও যাতে তোমরা অনুগ্রহ ভাজন হইতে পারো ওয়া মা তাতিহিম মিন আয়াতি মিন আয়াতি রাব্বিহিম ইল্লা এবং যখনি উহাদের প্রতিপাড়কের নিদর্শনা বলে কোনো নিদর্শন উহাদের নিকট আসে তখনই উহারা তা হইতে মুখ ফিরাইয়া নেয় وَإِذَا قِيلَ لَهُمْ أَنفِقُوا مِمَّا رَزَقَكُمُ اللَّهُ قال الذين, كفروا قَالَ الَّذِينَ كَفَرُوا لِلَّذِينَ آمَنُوا أَنُطْعِمُ مَن لَّوْ يَشَاءُ اللَّهُ أَطْعَمَهُ إِن أَنتُمْ إِلَّا فِي ضَلَالٍ مُّبِينٍ যখন উহাদেরকে বলা হয় আল্লাহ তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়াছেন তা হইতে ব্যয় করো তখন কাফিররা মুমিনদেরকে বলে যাহাকে আল্লাহ ইচ্ছা করিলে খাওয়াইতে পারেন আমরা কি তাহাকে খাওয়াইব তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রহিয়াছ উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন পূর্ণ হইবে মায়া তো অপেক্ষায় আছে এক মহানাদের যাহা ইহাদেরকে আঘাত করিবে ইযাদের কালে তখন উহারা ওসিয়াত করিতে সমর্থ হইবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরিয়া আসিতেও পারিবে না ونفخ في الصور فاذا هم من الاجداث الى ربهم ينسلون دعا ہوئي چھوٹی آشي پالو کر قالوا يا ويلنا من بعثنا من مرقدنا বলিবে হায় দুর্ভোগ আমাদের কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল হইতে উঠাইল দয়াময় আল্লাহ তো ইহারই প্রতিশ্রুতি দিয়াছিলেন এবং রাসূলগণ সত্যই বলিয়াছিলেন ই

ولا تجزون إلا ما كنتم تعملون آج كهار پتی کنو ظلم کرا ہوئی بنا ایبون تم را جاہا کوری تے کبل تحاری پتی إن أصحاب الجنة اليوم في شغل فاكهون দিন জান্নাতবাসীগণ আনন্দে মগ্ন থাকিবে হুম তাহারা এবং তাহাদের স্ত্রীগণ সুশীতল ছায় সুসজ্জিত আসনে হেলান দিয়া বসিবে সেখানে থাকিবে তাহাদের জন্য ফলমূল এবং তাহাদের জন্য বাঞ্চিত সমস্ত কিছু সালাম কৌলম সালাম পরম দয়ালু প্রতিপালকের পক্ষ হইতে সম্ভাষণ وَامْتَازُوا الْيَوْمَ أَيُّهَا الْمُجْرِمُونَ أَلَمْ أَعْهَدْ إِلَيْكُمْ يَا بَنِي آدَمَ أَلَّا تَعْبُدُوا الشَّيْطَانِ إِنَّهُ لَكُمْ عَدُوٌ مُّبِينٌ হে বনি আদম আমি কি তোমাদেরকে নির্দেশ দেই নাই যে তোমরা শয়তানের দাসত্ব করিও না কারণ সে তো তোমাদের প্রকাশ্য শত্রু ওয়ানি আবুদুনি আর আমারই ইবাদত করো ইহাই সরল পথ ওয়ালাকাদ আযাল্ল মিনকুম জিবিলান

তোমরা ইহাকে অবিশ্বাস করিয়াছিলে আমি আজ ইহাদের মুখ মোহর করিয়া দিব ইহাদের হস্ত কথা বলিবে আমার সঙ্গে এবং ইহাদের চরণ সাক্ষ্য দিবে ইহাদের কৃতকর্মের আমি ইচ্ছা করিলে অবশ্যই ইহাদের চক্ষুগুলিকে লোপ করিয়া দিতাম তখন ইহারা পথ চলিতে চাইলে কি করিয়া দেখিতে পাইতো ওল উনশ উল মশন হু মাল মচ নতিহিমফস্তপং মুঁয় উ অলঅ জিয়ং এবং আমি ইচ্ছা করিলে অবশ্যই স্ব স্বস্থানে আকৃতি পরিবর্তন করিয়া দিতাম ফলে ইহারা চলিতে পারিত না এবং ফিরিয়াও আসিতে পারিত না আমি যাহাকে দীর্ঘ জীবন দান করি প্রকৃতিগত ভাবে তাহার অবনতি ঘটাই তবু কি উহারা বুঝে না হুম ইনহু আইল দিক্রো কোরানু মবি আমি রাসূলকে কাব্য রচনা করতে শিখাই নাই এবং ইহা তাহার পক্ষে শোভনীয় নয় ইহা তো কেবল এক উপদেশ এবং সুয়ে স্পষ্ট কুরআন লিও লির অমেম ক্যান হাই উ আয়া হাই কল কৌল আলল ক্যা যাহাতে সে সতর্ক করিতে পারে জীবিতগণকে এবং যাহাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হইতে পারে উহ লক্ষ্য করে না যে আমার হাতে সৃষ্ট বস্তু সমূহের মধ্যে উহাদের জন্য আমি সৃষ্টি করিয়াছি আন আম তথা চতুষ্পদ জন্তু এবং উহারে এইগুলির অধিকারী ওয়াদাল্লাল্লাহ লা হুম তামিন্হা কুবুহুমামিন্হায় এবং আমি এইগুলিকে তাহাদের বশীভূত করিয়া দিয়াছি এইগুলির কতক তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা আহার করে ولهم فيها منافع ومشارب أفلا يشكرون تحادر جنو اي گولي تي آچه بوهو پوکاري تا آر واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون তাহারা তো আল্লাহর পরিবর্তে অন্য ইলা গ্রহণ করিয়াছে এই আশায় যে তাহারা সাহায্য প্রাপ্ত হইবে কিন্তু এই সব ইলাহ তাহাদেরকে সাহায্য করিতে সক্ষম নয় তাহাদেরকে উহাদের বাহিনী রূপে উপস্থিত করা হইবে অতএব তাহাদের কথা তোমাকে যেন দুঃখ না দেয় আমি তো জানি যাহা তাহারা গোপন করে এবং যাহা তাহারা ব্যক্ত করে

এবং সে আমার সম্বন্ধে উপমা রচনা করে অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলিয়া যায় সে বলে কে অস্তিতে প্রাণ সঞ্চার করিবে যখন উহা পচিয়া গলিয়া যাইবে ও অবী করলে হল তিন নালী বলো উহার মধ্যে প্রাণ সঞ্চার করিবেন তিনি যিনি হা প্রথমবার সৃষ্টি করিয়াছেন এবং তিনি প্রত্যেকটি সৃষ্টির সম্বন্ধে সম্মত পরিজ্ঞাত আল্লারি জাললকুমিনশ জরিল পরিনা র ফাইদা আ তুম মিনহু তুকি

তিনি কি তাহাদের অনুরূপ সৃষ্টি করিতে সমর্থ নন হ্যাঁ নিশ্চয়ই তিনি মহা সৃষ্টা সর্বজ্ঞু কুক তাহার ব্যাপার শুধু এই তিনি যখন কোন কিছুর ইচ্ছা করেন তিনি উহাকে বলেন হ ফলে উহা হইয়া যায় অতএব পবিত্র ও মহান তিনি যাহার হস্তেই প্রত্যেক বিষয়ের সর্বময় কর্তৃত্ব আর তাহারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হইবে